যারা নতুনভাবে মাইক্রোসফট এক্সেল ব্যবহার করতে আসেন তারা কিন্তু এই সমস্যাটাই পড়েন। যদি সংখ্যা লিখতে যান তখন কিন্তু এই যে এরকম দেখা যায়, এরকম অনেক সময় হয়ে যায়। এখন এই সমস্যার সমাধান কিভাবে করবেন সেটাই আজ আমি আপনাদের দেখাবো। তো এর আগে আমি আবার বলে রাখি যে এই যে যে এখানে আমি একটা মোবাইল নাম্বার লিখেছি, নতুন ইউজাররা কিন্তু এখানেও সমস্যায় পড়ে। সেটা হচ্ছে কি সমস্যা, এই সংখ্যার আগে শূন্য লিখতে পারে না, যে কোনো সংখ্যার আগে শূন্য লিখতে পারে না, শূন্য লিখলে সেটা হচ্ছে উধাও হয়ে যায়। এর একটা ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনাদের যদি মনে হয় তাহলে ভিডিওটি দেখে আসতে পারেন। তো আজ আমি এইটার সমাধান করে আপনাদের দেখাবো। দেখেন মাত্র এক মিনিটে, এক মিনিটও না, আপনি জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু এটার সমস্যার সমাধান নিজে নিজেই করে ফেলতে পারবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর অন্যদের জানার সুবিধার্থে বা দেখার সুবিধার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ভবিষ্যতে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন এটা সমস্যার সমাধান আমি আজ করব। সর্বপ্রথম এইটার উপরে এই যে যে এইটা, এটার উপরে আপনি রাইট মাউসের রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখেন আছে ফরম্যাট সেল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে নিচে দেখেন আছে কাস্টম, এখানে ক্লিক করবেন। কাস্টমে যখনই আপনি ক্লিক করলেন তখনই কিন্তু এই যে এখানে জেনারেল নামে একটা অপশন খুলে গেল। তো আপনি এটাকে ব্যাক স্পেস দিয়ে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এখানে জিরো দিবেন কয়েকটা, এক দুই তিন চার, যাই হোক যে জিরো দিবেন আর কি। জিরো দেওয়ার পরে আপনি এই যে নিচে ওকে বাটন আছে, ওকে বাটনটাকে ক্লিক করবেন। ক্লিক করার সাথেই দেখতে পারবেন মজা। তো এইটা যখনই আমি ক্লিক করলাম দেখেন এখানে কিন্তু চলে আসছে, সংখ্যাটা চলে আসছে। এখন এর আগে যে শূন্য নেই, শূন্যটা কিভাবে দিতে হয় তার কিন্তু একটা ভিডিও আমার এখানে দেওয়া আছে চ্যানেলে। আপনাদের যদি মনে হয় যে আপনার শূন্য ইউজ করা প্রয়োজন, এখানে শূন্য বসাতে হবে, তাহলে হচ্ছে ওই ভিডিওটি দেখে আসতে পারেন। আমি আজ জাস্ট আপনাদের দেখালাম কিভাবে হচ্ছে ওইরকম একটা সমস্যা থেকে আপনি সংখ্যাটাই ফিরিয়ে আনবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে নিয়মিতই দেওয়া হয়ে থাকে এবং ভবিষ্যতে আরও দেওয়া হবে। আপনারা যদি এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ঠিক আছে, ধন্যবাদ। ভিডিওটি এই পর্যন্তই।